ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা গেমটা কিন্তু, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, অনেকে ভাববেন যে আসলে স্ক্রিন কিনা বা ভিডিও কিনা। ভিউয়ার্স, এটা কিন্তু একদম স্মুথ চলছে গেমটা ভিউয়ার্স, একদম স্মুথ চলছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন একদম স্মুথ গেম। আমরা রান করে তারপরে আপনাদের জন্য এই ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। আজকে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা কেস। এই কেসটা ফার্স্ট টাইম আমাদের এই ভিডিওতে এসেছে এবং আমাদের নিয়েছেন, এই ফুল সেটআপটা নিয়েছেন আমাদের সাকিব ভাই, অর্ডারটা করেছেন। আমরা আসলে ফুল রেডি করেছি এবং এটা আমরা পাঠিয়ে দিব। তো এই কেসটা হচ্ছে রেভেঞ্জারের একটা কেস ভিউয়ার্স। এই কেসটা কিন্তু একদমই নতুন এসেছে। এটা হচ্ছে রেভেঞ্জার ইনফিনিটি। এই কেসটা দিয়ে আমরা ফুল প্যাকেজটা সাজিয়েছি এবং এটা ওনাকে দেখানোর পরে মূলত উনি এটা পছন্দ করেছেন। পাশাপাশি 120 হার্জের একটা দারুণ মনিটর রয়েছে। এবং আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে বলে যে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে পিসি বানাচ্ছেন, তারপর আপনারা GTA 5 খেলতে পারছেন না, free fire খেলতে পারছেন না, এই ধরনের প্রচুর কমেন্ট আসে। তো আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই পিসিটা মাত্র 60,500 টাকা। এটা দিয়ে আপনারা স্মুথলি GTA 5 আমাদের এখান থেকে খেলে তারপর নিতে পারবেন ভিউয়ার্স। তো ফার্স্টে আমি বলছি এখানে কি কম্পোনেন্ট রয়েছে। এখানে প্রসেসর হিসেবে ইউজ করা হচ্ছে Ryzen 7 5700X একটা প্রসেসর ইউজ করা হয়েছে ভিউয়ার্স। যেহেতু আসলে গেমিং এর জন্য পিসি নেয় এবং ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইন এই টাইপের কাজের জন্য পিসি নেয়, সেই জন্য এখানে এক্স প্রসেসর ইউজ করা হয়েছে। এবং পাশাপাশি এখানে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 8 GB RX 580 একটা গ্রাফিক্স কার্ড রয়েছে। পাশাপাশি 16 জিবি র্যাম রয়েছে ভিউয়ার্স, এখানে 8 8 16 জিবি 32 বাসের র্যাম রয়েছে। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন MSI ব্র্যান্ডের B450 Pro Max 2 যে মাদারবোর্ডটা সেটা রয়েছে। আর 256 জিবি একটা NVMe রয়েছে এখানে এবং পাশাপাশি 450 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। কেসটা তো দেখতে পাচ্ছেন রেভেঞ্জার ইনফিনিটি, 7টা ARGB infinity ফ্যানের একটা কেস, খুবই দারুণ ভিউয়ার্স। এই কেসটা যদি আপনারা ইন্ডিভিজুয়াল নিতে চান, পাশাপাশি মনিটরটা আপনাদের চিরচেনা মনিটর, ট্রান্সনিক ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস IPS built in speaker সহ একটা মনিটর ভিউয়ার্স। এবং এই মনিটরে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এবং আমাদের এখানে যা যা প্রোডাক্ট আমরা দিয়েছি সবগুলো অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি রয়েছে, কোনোটাই আসলে কম নাই, শুধুমাত্র কিবোর্ড মাউসটা হয়তো 1 বছর ওয়ারেন্টি রয়েছে। GTA 5টা আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা করে একটু পেমেন্ট অ্যাড করতে হবে। আমরা একদম ইনস্টল করে আপনাকে এভাবে চালিয়ে তারপরে কিন্তু ভিউয়ার্স দিয়ে দিব। এই ছিল মোটামুটি ভিডিওটা ভিউয়ার্স। অনেক অনেক শুভকামনা আমাদের ভাইকে আমাদের কাছে অর্ডার করার জন্য। আপনারাও চাইলে আমাদের এখান থেকে বসে থেকে পিসি নিতে পারেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার নিতে পারেন। তবে এই ধরনের কেসের ক্ষেত্রে আমি বলবো আপনারা শপে এসে যদি পিসিটা বিল করেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। এখানে আরেকটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে সিপিইউ কুলার, সেটা হচ্ছে স্টক কুলার যেটা থাকে এমডির স্টক কুলারটা ইউজ করা হয়েছে এই পিসির সাথে। এই ছিল মোটামুটি ভিডিও ভিউয়ার্স। আসলে ছোট্ট একটা রিভিউ দেওয়ার দরকার ছিল যে আসলে আমাদের এই পিসিটা যে বিল্ড হয়েছে, যারা আসলে একটু গেমিং, এডিটিং অথবা ফ্রিল্যান্সিং এর জন্য অথবা এই যে free fire কথা বলেন এই টাইপের কাজের জন্য যারা পিসি নিতে চান তারা কিন্তু চাইলে 60,000-এর মতো যাদের বাজেট আছে তারা কিন্তু চাইলে এই ধরনের pc build করে নিতে পারেন। তো আমাদের এখানে আসার লোকেশনটা বলেছি Dhaka New Elephent Road, Suvastu Arcade, ICT Bhaban Level-3, shop number হচ্ছে 312 313 PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। মাত্র সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে। 24 ঘন্টার ভিতর প্রোডাক্টটা চলে যাবে আপনার ঠিকানা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।